প্রতিদিন সকালবেলা আটা বা ময়দা মেখে বেলে রুটি বা পরোটা তৈরি করাটা একটু ঝামেলার কাজ। প্লেন রুটি পরোটা ছাড়া যদি কোনোদিন আলু পরোটা খেতে ইচ্ছে হয় সেটা তো আরও বেশি ঝামেলার। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কোনো রকমের মাখা বেলার ঝামেলা ছাড়াই আলু পরোটা রেসিপি। আর এই ধরনের রুটি বা পরোটাগুলো একটু বেশিই সফট হয়। আজকে আমি এর সাথে এমন একটা গোপন উপকরণ মেশাবো যার ফলে পরোটাগুলোর ওপরটা হবে ক্রিস্পি, ভিতরটা হবে সফট। নমস্কার বন্ধুরা, Bengali Oven-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পরোটাগুলো তৈরি করার জন্য এখানে একটা স্টিলের বাটির মাপ করে এক বাটি নিয়েছি আটা। আমি এখানে বাড়িতে রোজের রুটি করার জন্য যে লাল আটা ব্যবহার করা হয় সেই আটাই ব্যবহার করেছি। তোমরা চাইলে এর পরিবর্তে ময়দাও নিতে পারো। এখন আমি দিয়ে দিচ্ছি জল। যে বাটির মাপ করে আটা নিয়েছিলাম ওই একই বাটির মাপ করে এক বাটি নিয়েছি জল। এই জলটা কিন্তু নর্মাল টেম্পারেচারের জল। পুরো বাটির জলটা আটার মধ্যে একেবারে ঢেলে না দিয়ে তিনবার ধরে অল্প অল্প করে ঢেলে আটার মধ্যে মিশিয়ে নিয়েছি। এইভাবে জলটা অল্প অল্প করে আটার মধ্যে মেশালে আটার মধ্যে কোনো রকমের লাম্পস বা গুটি আসবে না। কারণ এই পরোটাটা তৈরি করার জন্য আমাদের দরকার একটা লাম্পস ফ্রি বা মসৃণ ব্যাটার। এখানে আমি ব্যাটারটা তৈরি করার জন্য একটা হুইস্ক ব্যবহার করেছি। যে সকল বন্ধুদের হাতের কাছে হুইস্ক নেই তারা কিন্তু কাঁটা চামচ দিয়ে এইভাবে ব্যাটারটা তৈরি করে নেবে। কাঁটা চামচ দিয়েও কিন্তু খুবই সহজে লাম্পস ফ্রি ব্যাটার তৈরি করে নেওয়া যায়। বন্ধুরা দেখো, পুরো এক বাটি জল দিয়ে দেওয়ার পরে ব্যাটারটা অনেকটা ঘন, তাই আমি ওই একই বাটির মাপ করে আরও হাফ বাটি জল নিয়ে তার থেকে দু টেবিল চামচ মতো জল এই ব্যাটারের মধ্যে দিয়ে জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে জলটা কিন্তু একদম অল্প অল্প করেই দিতে হবে, একেবারে অনেকটা জল দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আর ব্যাটারটা যদি পাতলা হয়ে যায় তাহলে রুটি বা পরোটা যাই বানাও না কেন সেগুলো কিন্তু ফুলবে না। তাই বন্ধুরা জলের মাপটা একটু খেয়াল রাখবে, জলটা কিন্তু একটু মেপেই দিতে হবে। এখনও পর্যন্ত এক বাটি আটার জন্য এক বাটি প্লাস দু টেবিল চামচ জল লেগেছে। আর এই যে জলটা আছে এই জলটা কিন্তু প্রয়োজন মতো পরে আরও ব্যবহার হবে। এখন আমরা ব্যাটারটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই সময়ের মধ্যে অন্য কাজটা এগিয়ে রাখবো। এখানে আমি মাঝারি সাইজের দুটো সিদ্ধ আলুকে গ্রেট করে নিয়েছি। যেহেতু আলু পরোটা, আলু তো দিতেই হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে, সাথে দিচ্ছি কিছুটা কুচানো শুকনো লঙ্কা। এখানে যদি তোমাদের কাছে চিলি ফ্লেক্স থাকে তাহলে চিলি ফ্লেক্সটাই দেবে। আমার কাছে চিলি ফ্লেক্স ছিল না, তাই আমি শুকনো লঙ্কাকে কাঁচি দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। সাথে দিচ্ছি অল্প একটু বিট লবণ আর কিছুটা নর্মাল লবণ। আর দিচ্ছি খুব কম পরিমাণে কুচানো কাঁচা লঙ্কা। সাথে চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর এক চা চামচ মতো দিচ্ছি গ্রেট করা আদা। এখন এই সমস্ত উপকরণগুলোকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই আলুর সাথে অন্য কোনো মশলা ব্যবহার না করলেও চলবে। আমি এখানে এক চা চামচ ম্যাগি মশলা দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, ইচ্ছে হলে দেবে, না হলে বাদ দিয়ে দেবে। তবে এই মশলাটা দিলে পরোটাগুলো একটু বেশি টেস্টি হবে।
ম্যাগি মশলাটা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এদিকে আমরা যে আটার ব্যাটারটা রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট হয়ে গেছে। এখন ঢাকাটা খুলে এই তৈরি করা আলুটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আলুর পরিমাণটা ব্যাটারের তুলনায় একটু বেশি হয়ে গিয়েছিল, তাই আমি সব আলুটা না দিয়ে আলুটা দু ভাগ দিয়ে দিয়েছি, এক ভাগ রেখে দিলাম। এখন এই মশলা মাখানো আলুটাকে আটার ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে আলুর মধ্যেও যেন কোনো গোটা ভাব না থাকে। আলুটাও গ্রেট করার সময় মিহি করে গ্রেট করতে হবে। বন্ধুরা দেখো, আটার ব্যাটারের সাথে আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারের সাথে মেশাবো সেই সিক্রেট উপকরণ, যেটা মেশালে এই পরোটাগুলোর উপরিভাগটা অনেক বেশি ক্রিস্পি হবে আর পরোটার স্বাদটা অনেকটা বেড়ে যাবে। আমি এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ সুজি। এই সুজিটাকে আটার ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যেহেতু এর সাথে সুজি মেশালাম, সুজিটা ফুলে গিয়ে ব্যাটারটা অনেকটা ঘন হয়ে যাবে, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচের মতো জল। এই জলটাকে আটার ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আরও তিন থেকে চার মিনিটের জন্য। যখন আটার ব্যাটারটা তৈরি করা হবে তখন যদি এই সুজিটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই দ্বিতীয়বার এসে রাখার কোনো প্রয়োজন নেই। এখন আমি তোমাদের চার মিনিট পরে দেখাচ্ছি। ব্যাটারটা বেশ আগের থেকে ঘন হয়ে গেছে, তাই আমি এর মধ্যে আরও এক টেবিল চামচ মতো জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ব্যাটারটা এখনও বেশ ঘন, এর মধ্যে আরও একটু জল মেশাবো। তার আগে কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, ইচ্ছে হলে দেবে, না হলে বাদ দিয়ে দেবে। আর সাথে দিলাম কিছুটা পরিমাণে কুচানো ধনেপাতা। এখন এই উপকরণগুলোকেও আটার ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ব্যাটারের ঘনত্বটা এখনও বেশ ঘন, এতটা ঘন রাখলেও কিন্তু পরোটাগুলো ভালো ফুলবে না। তাই বাকি যেটুকু জল ছিল এই জলটাকেও ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। বন্ধুরা দেখো, ঠিক এইরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা খুব বেশি যেমন ঘনও করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না, তাহলে কিন্তু পরোটাগুলো ফুলবে না। এখন ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এইবার আমরা এই পরোটাগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা তাওয়া বসে দিয়ে কয়েক ফোঁটা তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে তাওয়ার চারপাশে ছড়িয়ে দিয়েছি। এখানে একটা টিপস হলো, এই তাওয়ার মধ্যে কিন্তু কোনো রকমের এক্সট্রা তেল রাখা যাবে না। শুধু তাওয়াটাকে মসৃণ করার জন্য অল্প একটু তেল দিয়ে এইভাবে ব্রাশ করে নিতে হবে। যদি অতিরিক্ত তেল পড়ে যায় তাহলে সুতির কাপড় বা টিস্যু দিয়ে তাওয়াটাকে ভালোভাবে তেলটা মুছে নিতে হবে। তাওয়াটা মোটামুটি গরম হলে আগে থেকে তৈরি করা ব্যাটার থেকে অল্প একটু ব্যাটার নিয়ে এইভাবে হাতার পিছন দিক দিয়ে হালকা হাতে ছড়িয়ে দিতে হবে। মানে হাতার পিছন দিক দিয়ে বেশি চাপ দেবে না, এইভাবে হালকা হালকাভাবে ঘোরালেই কিন্তু খুব ভালোভাবে ছড়িয়ে যাবে ব্যাটারটা। আর ফ্লেমটাকে কিন্তু এই সময় লোতে রাখতে হবে। ব্যাটারটা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে যে রুটিটা এইভাবে ওপর থেকে আস্তে আস্তে ড্রাই হয়ে যাচ্ছে।
আর গ্যাসের ফ্লেমটা যেহেতু লোতে আছে তাই মাঝখানটাই হিট পাবে, সাইডগুলো কিন্তু হিট পাবে না। তার জন্য তাওয়ার হ্যান্ডেলটা ধরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজলে কিন্তু সব জায়গায় সমানভাবে তাপ পাবে। ওপরটা ড্রাই হয়ে গেলে উল্টে দিয়েছি, উল্টো দিকটাও একইভাবে এইভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখেই বুঝতে পারছো রুটিটার মধ্যে কিন্তু অল্প অল্প বাবলস উঠে গেছে। এখন উল্টে দিয়েছি, আর উল্টে দেওয়ার পরে কিন্তু ফ্লেমটাকে বাড়িয়ে লো টু মিডিয়াম করে দিতে হবে। ফ্লেমটা বাড়াবার পরেই দেখবে এই রুটি বা পরোটাটার মধ্যে এইভাবে বেশি বেশি করে বাবলস উঠতে শুরু করেছে। তখন স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু চেপে চেপে রুটির নিচের দিকটা ভালোভাবে সেঁকে নিয়েছি। এখন আবার উল্টে দিলাম। এইভাবে উল্টে দিয়ে স্প্যাচুলা দিয়ে একটু চাপ দিলেই কিন্তু রুটিটা হালকা হালকা ফুলতে শুরু করবে। এইভাবে দু তিনবার উল্টে পাল্টে দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তোমরা কিন্তু এইভাবে রুটির মতো করেও খেতে পারো। আর যদি পরোটার মতো তৈরি করতে চাও তাহলে এর মধ্যে তেল, ঘি বা বাটার অল্প একটু দিয়ে দেবে। তো আমি এখানে যেহেতু পরোটা তৈরি করব তাই অল্প একটু বাটার দিয়ে দিলাম। বাটারটাকে খুব ভালোভাবে পরোটার চারপাশে লাগিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একটু বাড়িয়ে মাঝারিতে করে দিতে হবে। আর তারপর উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো পরোটাটা কত সুন্দরভাবে ফুলে গেছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা পরোটাই ফুলবে যদি এইভাবে তৈরি করো। যে কোনো জিনিস একবারে ভালো হয় না, প্রথমবার হয়তো একটু ভুল হতে পারে, কিন্তু দ্বিতীয়বার থেকে দেখবে পারফেক্ট তৈরি হয়েছে। আমি আমার পছন্দের কালার করে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন দ্বিতীয় পরোটাটাও ভেজে নেব। তার জন্য যদি এখানে অতিরিক্ত তেল বা ঘি থাকে তাহলে কিন্তু মুছে নিতে হবে। যেহেতু আমি অল্প বাটার দিয়ে ভেজেছি তাই প্যানের মধ্যে এক্সট্রা কোনো বাটার ছিল না, তাই আমার মোছারও প্রয়োজন পড়েনি। একইভাবে ব্যাটারটা দিয়ে হাতার পিছন দিক দিয়ে হালকা হাতে ছড়িয়ে নিয়েছি। প্রথমে একটা প্যানে দিয়ে ভেজে দেখবে, যদি দেখো ব্যাটারটা একটু পাতলা বেশি হয়ে গেছে তাহলে তার মধ্যে অল্প একটু আটা বা ময়দা দিয়ে মিশিয়ে নেবে। আর যদি দেখো যে ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে গেছে তাহলে তার মধ্যে অল্প একটু জল দিয়ে পাতলা করে নিতে হবে। বন্ধুরা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দ্বিতীয় পরোটাটাও কিন্তু তৈরি করা হয়ে গেছে। এটাকেও আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। যে সকল বন্ধুদের নিজেদের রান্না নিজেদেরই তৈরি করে খেতে হয় অথবা যারা হস্টেলে থাকো বা ব্যাচেলর বন্ধু, তারা কিন্তু এইভাবে জলের মধ্যে আটা বা ময়দা গুলে প্লেন রুটি বা পরোটা অথবা তার সাথে এইভাবে আলু আর মশলা মিশিয়ে আলু পরোটা তৈরি করে নিতে পারো খুব সহজে। এখানে যেহেতু আমি আটার সাথে আলু মিশিয়েছি তাই এক বাটি আটার জন্য দেড় বাটি জল লেগেছে। তবে আলু ছাড়া প্লেন রুটি বা পরোটা তৈরি করতে গেলে এক বাটি প্লাস ওয়ান থার্ড বাটি জল লাগবে। এইরকমই কাগজের মতো পাতলা ফুলকো রুটি বা পরোটা তৈরি করার জন্য আমি এখানে বাদামের চাটনির সঙ্গে সার্ভ করেছিলাম। এই চাটনির লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।